Hello students, welcome to our channel. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব হচ্ছে জুলাইয়ের দু হাজার পঁচিশের যে পঞ্চাশটা বেস্ট current অ্যাফেয়ার্স, সেই current অ্যাফেয়ার্স নিয়ে। আর আমার তোমরা সবাই জানো যে একটা উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সের সেশন বা ক্লাস করানো হয়। তো সেই ক্লাসে যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ সেই নাম্বারটার সাথে যোগাযোগ করবে। এখানে তোমরা ডিটেলস সব কিছু জেনে নিতে পারবে। আর আমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা ডেসক্রিপটিভভাবে আলোচনা করা হয়, সাপ্তাহিক ক্লাস নেওয়া হয়, আর গুগল মিটের দ্বারাও ক্লাস নেওয়া হয়। ইংলিশ বাংলা তোমরা পিডিএফ পেয়ে যাবে দুই রকমই, আর মাসে একটা করে কিন্তু এমসিকিউ টেস্ট নেওয়া হয়। চলো এবার শুরু করি আজকের current অ্যাফেয়ার্স। আমাদের ফার্স্ট কোশ্চেন তোম দেখছো, আমাদের ফার্স্ট কোশ্চেন আছে ভারতের প্রথম সামুদ্রিক নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি কোনটি? এখানে option A B C D চারটে অপশান দেওয়া আছে। সঠিক উত্তরটা কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, যেটা হচ্ছে সাগরমালা ফিন্যান্স কর্পোরেশন লিমিটেড। এখানে একটু ডিটেলস পড়ে নিই। লেখা আছে ভারতের প্রথম সামুদ্রিক non banking financial company Sagarmala finance corporation limited উদ্বোধন করলেন হচ্ছে কেন্দ্রীয় বন্দর, জাহাজ এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। ভারতের সামুদ্রিক বাস্তুতন্ত্র জুড়ে আর্থিক ব্যবস্থাপনা জোরদার করার লক্ষ্যে এই কোম্পানি কাজ করবে। দুই নম্বর কোশ্চেনে চলে যাব। ভারতের প্রথম Q R based digital house address system চালু করলো, সেটা কোথায় চালু করা হলো? সেটা ভোপাল, ইন্দোর, নয়ডা না গুরুগ্রাম? তো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ইন্দোরে। এটা ইন্দোরে চালু করা হয়েছে। কোন রাজ্যে উলা টি ভারতের প্রথম ব্যাগলেস চা উৎপাদন উদ্ভাবনের জন্য পেটেন্ট হয়েছে? অপশান দেওয়া আছে, অপশান চারটে অপশান দেওয়া আছে। আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশান বি, আসাম। উলা টি হচ্ছে ভারতের প্রথম ব্যাগলেস চা উৎপাদনের জন্য কুড়ি বছরের পেটেন্ট পেয়েছে। এটি এটি কলি দুটি পাত, মানে একটি কুড়ি এবং দুটি পাতা, এই একটি সংকুচিত বান্ডিল ব্যবহার করা হয়, যা একটি প্রাকৃতিক সুতো দিয়ে বাঁধা থাকে, যা প্রচলিত টি ব্যাগের প্রয়োজনীয় দূর করে। চার নম্বর কোশ্চেনে কি বলেছে? ভারতের প্রথম দেশীয় ফোটোনিক রাডার সফলভাবে তৈরি করলো কোন সংস্থা? অপশান চারটে দেওয়া আছে, H L, ISRO, D R D O, Tata. তো আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? চারের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ডিআরডিও।
America party নতুন রাজনৈতিক দল গঠন করলেন কে? আমেরিকা পার্টি নতুন রাজনৈতিক দল কে গঠন করলো? তো চারটে অপশান দেওয়া আছে, স্ক্রিনে ছবিও দেওয়া আছে, ছবি দেখে I hope তোমরা বুঝে গেছো যে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে option B Elon Musk. America party নতুন রাজনৈতিক দল গঠন করলেন টেসলার প্রধান প্রধান নির্বাহী ও ট্রাম্প প্রশাসনের প্রাক্তন উপদেষ্টা ইলন মাস্ক। ছয় নম্বর প্রশ্নতে কি বলেছে, কোথায় সতেরোতম ব্রিক্স সামিট দু হাজার পঁচিশ আয়োজিত হলো? অপশান চারটে দেওয়া আছে, আমাদের সঠিক উত্তর কী হয়ে যাবে? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ব্রাজিল। এবছর বৈঠকে অংশগ্রহণ করেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার ছাব্বিশ সালে আঠেরোতম ব্রিক্স সামিট আয়োজিত হবে ভারতে। এবছর ব্রাজিলের থেকে সভাপতি পদ গ্রহণ করবে ভারত। সাত নম্বর কোশ্চেন বলেছে, সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এর সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন কে? চারটে অপশান দেওয়া আছে, তো আমাদের সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সংযোগ গুপ্তা। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সিইও হিসেবে নিযুক্ত হলেন সংযোগ গুপ্তা। সংযোগ গুপ্তা বর্তমানে জিও স্টারের C E O sports and live experience হিসেবে দায়িত্ব পালন করেছে এবং দুই দশকের বেশি সময় ধরে ক্রস ফাংশনাল অভিজ্ঞতার সাথে যুক্ত আছেন। আট নম্বর প্রশ্নতে কি বলেছে, সম্প্রতি কোথায় national turmeric board sorry turmeric বোর্ডের সদর দপ্তর উদ্বোধন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? চারটে অপশান দেওয়া হয়েছে, আটটি উত্তর হয়ে যাবে অপশান সি তেলেঙ্গানা। বিশ্বের প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালিবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিলেন কোন দেশ? চারটে অপশান দেওয়া আছে, তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? নয় সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রাশিয়া। দশে কি বলেছে, কে Reserve Bank of India R B I নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন? সঠিক উত্তর কী হয়ে যাবে? দশের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কেশবন রামচন্দ্রন। কে রিজার্ভ ব্যাংক ইনোভেশন হাব এর নতুন সিইও হিসেবে নিযুক্ত হলেন? চারটে অপশান দেওয়া আছে, সাবিক খান, সাহিল কিনি, সংযোগ গুপ্তা, রাজীব দেশমুখ। তো এটাতে প্রশ্ন বলেছে যে হচ্ছে রিজার্ভ ব্যাংক ইনোভেশন হাবের নতুন সিইও, তাহলে এগারোর সঠিক উত্তর কী যাবে? অপশান বি সাহিল কিনি।
সাহিল কিনিকে রিজার্ভ ব্যাংক ইনোভেশন হাবের নতুন সিইও হিসেবে নিযুক্ত হয়েছে। তিনি আরবিআইএইচ এর প্রথম সিইও রাজেশ বানসালের স্থলাভিষিক্ত হবেন। তিনি দু হাজার পঁচিশ সালে এপ্রিলে তার মেয়াদ শেষ করেছিলেন। কে সেবির নতুন সেবির এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন? চারটে অপশান দেওয়া আছে, বিকাশ পান্ডে, সঞ্জীব আরোরা, সুনীল জয়বন্ত কদম না অখিল মিত্তাল। বারো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সুনীল জয়বন্ত কদম। খো খো ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসেবে পুনরায় নির্বাচিত হলেন কে? চারটে অপশান দেওয়া আছে, ব্রিজভূষণ পান্ডে, অনিল বাজপেয়ী, সুধাংশু মিত্তাল না দীপ নারায়ণ মূর্তি। তেরো সঠিক উত্তর কী হয়ে যাবে? তেরো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সুধাংশু মিত্তাল। সম্প্রতি ঘানার সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান Officer of the Order of the Star সম্মানে সম্মানিত হলেন কে? এটা সঠিক উত্তর কী হয়ে যাবে? Option C, Narendra Modi. সম্প্রতি ঘানার সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান Officer of the Order of the Star সম্মানিত সম্মানিত হলেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। ঘানার বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে জন মাহামা, রাজধানী হচ্ছে অ্যাক্রা। ক্রুজ ভারত মিশনেও যোগদানকারী প্রথম ভারতীয় রাজ্য হলো কোনটি? কর্ণাটক, পশ্চিমবঙ্গ, গুজরাট না অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, গুজরাট। ক্রুজ ভারত মিশনের সরকার উদ্যোগে যা ভারতের তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে মুম্বাই বন্দর থেকে শুরু হয়েছিল, যার লক্ষ্য দেশের ক্রুজ পর্যটন সম্ভাবনাকে আরও জোরদার করা। সম্প্রতি ত্রি ত্রিনিদাদ ও টোবাগোর সর্বোচ্চ বেসামরিক সম্মান সম্মাননা পেলেন ভারতীয় প্রধানমন্ত্রী মোদী। ত্রিনিদাদ ও টোবাগোর রাজধানীর নাম কি? চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কি হয়ে যাবে? আমাদের ষোলো সঠিক উত্তর হয়ে যাবে option C, Port of Spain. Trinidad ও টোবাগোর রাষ্ট্রপতির নাম কি? ক্রিস্টিনে কাঙ্গালো। সম্প্রতি লঞ্চ প্রতি লঞ্চ হওয়া ভারতের প্রথম দেশীয় ডাইভিং সাপোর্ট ভেসেল দুটির নাম কি কি? চারটে অপশান দেওয়া আছে, I N S Mukti and I N S Nistar, I N S Nistar and I N S Nipun, I N S Uddhar I N S Nipun, I N S Liberate and I N S Uddhar. সতেরো সঠিক উত্তর কী হয়ে যায়? আমাদের অপশান বি, আইএনএস নিস্তার এবং আইএনএস নিপুণ। একটু ডিটেলসে আমরা জেনে নিই।
বলা হয়েছে এখানে যে বিশাখাপত্তনমে হিন্দুস্তান শিপইয়ার্ড লিমিটেড, বা যেটাকে শর্টে বলা হয় এইচএসএল দ্বারা ভারতীয় নৌবাহিনীতে হস্তান্তর করা হয়েছে এবং আঠেরো জুলাই দু হাজার পঁচিশ তারিখে কমিশন করা হবে। আইএনএস নিস্তার একটি বিশেষায়িত যুদ্ধজাহাজ যা গভীর সমুদ্রে ড্রাইভিং এবং উদ্ধার অভিযানে তৈরি ওর জন্য তৈরি আর কি। এটির দৈর্ঘ্য হচ্ছে একশো আঠেরো মিটার এবং প্রায় দশ হাজার টন আর কি ওজন স্থানান্তরিত হয়। জাহাজটি তিনশো মিটার পর্যন্ত গভীর সমুদ্রে কিন্তু ড্রাইভিংয়ের জন্য সজ্জিত এবং সাবমেরিন উদ্ধার অভিযোগের জন্য মাদার শিপ হিসেবেও কিন্তু কাজ করতে পারে। পরের প্রশ্ন দেখে নেব, the Order of the Most Ancient Welwitschia Mirabilis এ ভূষিত হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি নিম্নলিখিত কোন দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার? চারটে অপশান দেওয়া আছে, আর্জেন্টিনা, ঘানা, সাইপ্রাস না নামিবিয়া। সঠিক উত্তর কী হয়ে যাবে? Option D, Namibia. নামিবিয়ার প্রেসিডেন্সের নাম হচ্ছে নেটুম্বো নান্দি নাদাইথওয়া। নামিবিয়ার রাজধানীর নাম হচ্ছে উইন্ডহোক। কবে বিশ্বের জনসংখ্যা দিবস পালন করা হয়? দশই জুলাই, চোদ্দোই জুলাই, এগারোই জুলাই না বারোই জুলাই? সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান সি, এগারোই জুলাই। দু হাজার পঁচিশের থিম কি আছে? Empowering young people to create the families they want in the fair and hopeful world. Amarnath যাত্রা নিরাপদ ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে ভারতীয় সেনাবাহিনী কোন অপারেশন চালু করলো? এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপারেশন সি, অপারেশন শিবা। অমরনাথ যাত্রা সুষ্ঠু নিরাপদে সম্পূর্ণ করার লক্ষ্যে পুলিশ বাহিনী, কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী সাথে ঘনিষ্ঠ সমন্বয়ের মাধ্যমে সেনাবাহিনী অপারেশন শিবা দু হাজার পঁচিশ চালু করেছে। সম্প্রতি কোন দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার Grand Collar of the National Order of the Southern Cross এ ভূষিত হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর অপশান বি, ব্রাজিল। সম্প্রতি কে উইম্বলডন উইম্বলডন দু হাজার পঁচিশ পুরুষদের একক শিরোপা জিতেছেন? Carlos Alcaraz, Jannik Sinner, Novak জোকোভিচ না ড্যানিয়েল মেদভেদেভ? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, জ্যানিক সিনার।
Italian tennis player Jannik Sinner Spanish tennis খেলোয়াড় কার্লোস আলকা আলকারাজকে চার থেকে ছয়, ছয় চার, ছয় চার, ছয় চার গেমে হারিয়ে প্রথম উইম্বলডন পুরুষদের একক শিরোপা জিতেছেন। কে উইম্বলডন দু হাজার পঁচিশ মহিলাদের একক শিরোপা জিতেছেন? এবার মহিলাদের শিরোপাটা কে জিতেছেন? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ইগা সোয়াটেক। সম্প্রতি কোথায় ইসরোর গগনযান সার্ভিস মডিউল প্রপালশন সিস্টেমের পরীক্ষা হলো? ব্যাঙ্গালোর, তিরুবনন্তপুরম, মহেন্দ্রগিরি না শ্রীহরিকোটা? চব্বিশের সঠিক উত্তর কী হয়ে যাবে? Option C, Mahendragiri. বিচার বিভাগের নেতৃত্ব ও প্রাতিষ্ঠানিক উন্নয়নের জন্য কাকে হেম বাহাদুর মাল্লা অ্যাওয়ার্ড দু হাজার আশি সম্মানিত সম্মানে ভূষিত করা হলো? বিচারপতি সুশীলা কার্কি, বিচারপতি কল্যাণ শ্রেষ্ঠা, বিচারপতি দীপক রাজ যোশী না বিচারপতি ওম প্রকাশ মিশ্র? সঠিক কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বিচারপতি কল্যাণ শ্রেষ্ঠা। সম্প্রতি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলার যোগ্যতা পেয়ে ইতিহাস গড়ল কোন দল? তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ইতালি। ইতালি হচ্ছে সম্প্রতি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে খেলার যোগ্যতা পেয়ে ইতিহাস গড়ল। ইতালি এবং নেদারল্যান্ডস ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিতব্য আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের জন্য যোগ্যতা অর্জন করেছে। এটি প্রথমবারের মতো ইতালি ক্রিকেট আইসিসি বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করেছে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে পুঁথির ঐতিহ্য নিয়ে প্রথম গ্লোবাল কনফারেন্স ভারতে কোথায় আয়োজিত হবে? অপশান দেওয়া আছে মুম্বাই, নয়াদিল্লি, হায়দ্রাবাদ না ব্যাঙ্গালোর। তো এটার সঠিক উত্তর কী হয়ে যাবে? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নয়াদিল্লিতে হবে। এটি হচ্ছে এগারো থেকে তেরোই সেপ্টেম্বর ও দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে। ভারতের প্রথম পুলিশ স্টেশন হিসেবে যে I S O nine zero zero one two thousand fifteen quality management system certification যেটাকে বলা হয়, তো পেল অর্জুনকাল পুলিশ স্টেশন। এটি কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কর্ণাটক না কেরালা? সঠিক উত্তর কী যাবে? Option D, Kerala. ভারতের প্রথম প্রাইভেট স্যাটেলাইট ব্রডব্যান্ড সার্ভিস চালু করার অনুমোদন পেল কোন সংস্থা? এটার সঠিক উত্তর কী হয়ে যাবে? এটার সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশান সি, আনন্দ টেকনোলজিস। ভারতের প্রথম অ্যাকোয়াটেক ব্যাংক চালু হলো কোন রাজ্যে? আসাম, কর্ণাটক, পশ্চিমবঙ্গ না উত্তরপ্রদেশ? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে তিরিশের অপশান এ, আসাম।
সোনাপুরের বাগিবাড়িতে ভারতের প্রথম অ্যাকোয়াটেক পার্কের উদ্বোধন করলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এই পার্কটি পার্কটি মাছ চাষিদের অ্যাকোয়াপনিক্স, বায়োফ্লক্স এবং শোভাময় মাছ প্রজননের মতন নতুন প্রযুক্তি সম্পর্কে আর কি জানতে সাহায্য করবে। তাহলে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখতেই পেলে যে এখানে কতটা ডিটেলসভাবে তাও বলা আছে, কিন্তু আমাদের যদি ক্লাসটা তোমরা জয়েন করো সেখানে তোমাদের কিন্তু আরও ভালোভাবে ডিটেলসে কিন্তু বলে দেওয়া থাকবে। শুধু পিডিএফ নয়, পিডিএফ ছাড়া যেই সপ্তাহে যে ক্লাসটা নেওয়া হয় সেখানে কিন্তু তোমাদের অল ডিটেলস খুবই ভালোভাবে বোঝানো হবে। তো সেই কারণে তোমরা অবশ্যই এই নাম্বারটিতে যোগাযোগ করো এবং এই নাম্বারটিতে যোগাযোগ করে তোমরা কিন্তু ক্লাসে ভর্তি হয়ে যেতে পারো। একত্রিশ নম্বর কোশ্চেন কি বলেছে? বিশ্বের প্রথম ট্রেডিশনাল নলেজ ডিজিটাল লাইব্রেরি চালু করলেন কোন দেশ? অপশান দেওয়া আছে চীন, ভারত, জাপান না ব্রিটেন। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? Option B, Bharat. সম্প্রতি ভারতকে বিশ্বের চতুর্থ মোস্ট ইকুয়াল কান্ট্রির তালিকায় স্থান দিল কোন অর্থনৈতিক সংস্থা? অপশান দেওয়া আছে Asian Development Bank, International Monetary Fund, World World Bank. Lane কে? অপশান দেওয়া আছে ওপি সরকার, রাজেশ রাজেশ কুমার, শ্যামালা ভেনু না সুহানি শাহ। তো আটত্রিশের সঠিক উত্তর কী হয়ে যাবে? Option D, Suhani Shah. ইতালির টরিনোতে অনুষ্ঠিত আর কি এই যে চ্যাম্পিয়নশিপে আর কি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে মনোবিদ সুহানি শাহ প্রথম কিন্তু ভারতীয় হিসেবে সেরা জাদু নির্মাতা দু হাজার পঁচিশ পুরস্কার জিতেছেন। সম্প্রতি কার রেকর্ড ভেঙে ভারতের দ্বিতীয় দীর্ঘতম প্রধানমন্ত্রী পদে থাকা ব্যক্তি হলেন নরেন্দ্র মোদী? তো এটার সঠিক উত্তর কী হয়ে যাবে? এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ইন্দিরা গান্ধী। আচ্ছা, এখানে একটু ডিটেলস পড়ে নিই। ভারতের সবচেয়ে দীর্ঘ সময় ধরে থাকা প্রধানমন্ত্রীদের তালিকা। জওহরলাল নেহরু ছিলেন ভারতের সবচেয়ে দীর্ঘস্থায়ী প্রধানমন্ত্রী, ষোলো বছর দুশো ছিয়াশি দিন। নরেন্দ্র দামোদর দাস মোদী, তারপর হচ্ছে ইন্দিরা গান্ধী, ডক্টর মনমোহন সিং, অটল বিহারী বাজপেয়ী, রাজীব গান্ধী, পিভি নরসিংহ রাও, মোরার মোরারজি দেশাই, লাল বাহাদুর শাস্ত্রী এবং বিশ্বনাথ প্রতাপ সিং। ক্লাস করাচ্ছি তো।
তারপরে প্রশ্নতে বলা হয়েছে যে সংসদ টিভির সিইও হিসেবে দায়িত্ব নিলেন কে? অপশান মোহন যাদব, উৎপল কুমার সিং, রাজেন্দ্র ভগত না অভিষেক শর্মা? সঠিক উত্তর কী হয়ে যাবে? Option B Utpal Kumar Singh. একশো সত্তর ঘন্টা নৃত্য পরিবেশন করে বিশ্ব রেকর্ড গড়লেন ম্যাঙ্গালুরুর ছাত্রী রেমনা পেইরা সরি পেরেইরা। তিনি কোন ধ্রুপদী নৃত্যকলার সঙ্গে জড়িত? এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশান ডি ভারতনাট্যম। ভারত ও কোন দেশের মধ্যে bold Kuru Kurukshetra two thousand twenty five যৌথ সেনা মহড়া পরিচালিত হয়েছে? হচ্ছে আর কি ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া না মায়ানমার? সঠিক উত্তর হয়ে যাবে বিয়াল্লিশের অপশান বি সিঙ্গাপুর। সশস্ত্র সীমা সশস্ত্র সীমা বলের ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হলেন কে? প্রভাস বর্মা, রঞ্জিত তিওয়ারি, সঞ্জয় সঞ্জয় সিংহল না হরদেশ সিং? তেতাল্লিশের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। ভারতের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই যেটা ভিত্তিক সড়ক নিরাপত্তা পাইলট প্রকল্প কোন রাজ্যে চালু করা হয়েছে? মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা না উত্তরপ্রদেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি উত্তরপ্রদেশ। পাহেলগ্রাম সন্ত্রাসী হামলার সঙ্গে জড়িত জঙ্গিদের নিহত করার জন্য ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি কোন অপারেশন লঞ্চ করলো? Operation Mahakal, operation Mahadev, operation Nistar, operation Trinayan. তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অপারেশন মহাদেব। ভারতীয় সেনাবাহিনী অপারেশন মহাদেব লঞ্চ করলো। এটি শ্রীনগর এবং জম্মু কাশ্মীরের সেনাবাহিনীর পুলিশের একটি যৌথ সন্ত্রাসবিরোধী অভিযান। শ্রীনগরের মহাদেব পর্বতের কাছে দাচিগ্রাম এলাকায় তিন পাকিস্তানি সন্ত্রাসী নিহত হয়েছে। তাদের মধ্যে ছিল ছিলেন হচ্ছে লস্কর ই তৈয়বার শীর্ষ কমান্ডার সুলেমান শাহ ওরফে মুসা ফৌজি। মুসা ছিলেন হচ্ছে পাহেলগ্রাম সন্ত্রাসী হামলার মূল পরিকল্পনাকারী। এই হামলায় ছাব্বিশ জন বেসামরিক লোক কিন্তু নিহত হয়েছিল। রেলওয়ে প্রোটেকশন ফোর্স যেটা আরপিএফ বলা হয়, এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হলেন কে? অপশান দেওয়া আছে কৃতি পটেল, অহনা পাড্ডা, সোনালী মিশ্র না কৃতি ঘোষাল। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সোনালী মিশ্র। ভারতের প্রথম ডিজিটাল নোমাদ ভিলেজ হিসেবে স্বীকৃতি পেল ইয়াকতেন গ্রাম। এই গ্রামটি কোন রাজ্যে অবস্থিত? মণিপুর, মিজোরাম, সিকিম না নাগাল্যান্ড? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সিকিম।
তাহলে আমাদের ডিটেলসের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু পড়ার জন্য তোমরা অবশ্যই এই নাম্বারটায় যোগাযোগ করো। আর এই নাম্বারটায় যোগাযোগ তো করলে তোমরা আরও ডিটেলসে জেনে নিতে পারবে ক্লাসের সম্বন্ধে। আর আমাদের কিন্তু ডেসক্রিপটিভ ক্লাস করানো হয়, তোমরা যে পয়েন্টগুলো একটা একটা করে পড়ছো, যেখানে অ্যান্সারগুলো পড়ছো, সেই ব্যাপারটা কিন্তু আরও ডিটেলসে কিন্তু তোমাদেরকে বোঝানো এবং পড়ানো হয়। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সম্প্রতি রাজ্যসভায় চারজন সদস্যকে মনোনীত করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তারা হলেন রাজকর সমাজকর্মী ও শিক্ষাবিদ এবং বিশিষ্ট ইতিহাসবিদ ডক্টর। তো তাদের নাম দেওয়া আছে উজ্জ্বল নিকম ও হর্ষবর্ধন সিংলা, পুষ্পাবতী অশোক গজপতি রাজু ও মহুয়া বর্মন, সি সদানন্দন মাস্টার ও মীনাক্ষী জৈন, নারায়ণ কৃষ্ণমূর্তি ও কুমার মঙ্গলম বিড়লা। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে হচ্ছে অপশান সি বা অপশান তিন নাম্বারে যেটা সি যেটা আছে এক আর তিন, এটা হচ্ছে সঠিক উত্তর। সম্প্রতি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেলেন বারোটি ঐতিহাসিক মারাঠা দুর্গ। এই দুর্গগুলি নিম্নলিখিত কোন দুটি রাজ্যের সাথে আর কি জুড়ে বিস্তৃত? তাহলে এটার উত্তর হয়ে যাবে অপশান ডি, মহারাষ্ট্র এবং তামিলনাড়ু। নির্বাচিত স্থানগুলির মধ্যে কি কি রয়েছে? মহারাষ্ট্রের সালহের, আর কি কি শিবনেরি, লোহগড়, খান্ডেরি, রায়গড়, রাজগড়, প্রতাপগড়, সুবর্ণদুর্গ, পানহালা, বিজয়দুর্গ, সিন্ধুদুর্গ এবং তামিলনাড়ুর জিঞ্জি দুর্গ। ভারতের প্রথম এআই ক্যাম্পাস খোলা হচ্ছে কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ না তেলেঙ্গানা? তাহলে পঞ্চাশের সঠিক উত্তর, আজকের সঠিক লাস্টের সঠিক উত্তরটা কি হয়ে যাবে? Option C, Andhra Pradesh, Andhra Pradesh. তো এইটুকু ছিল আমাদের কোশ্চেন আজকের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। তো আশা করি তোমাদের ক্লাসটি খুব ভালো লেগে থাক থাকবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই।